সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কিভাবে আপনারা ফেসবুক নাম পরিবর্তন করতে পারবেন। কিন্তু আজকের এই ভিডিওতে ফেসবুকের নাম পরিবর্তন করবেন তো করবেন, পাশাপাশি আপনি যদি চান আপনার ফেসবুক আইডির নেমটা প্রফেশনালভাবে একটি আর্ট বসাতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা ফেসবুক ইউজার রয়েছেন, তারা সম্পূর্ণভাবে ফেসবুককে প্রফেশনালভাবে তৈরি করার জন্য। সো আজকে ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন, দেন পাঁচ টাকা ছোট্ট বেল আইকনটি অলে সিলেক্ট করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ করবো এখান থেকে ফ্রন্ট। ফ্রন্ট সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আমরা সিম্পলিভাবে এখান থেকে ডাউনলোড করে নেব। ওকে, আমরা এখান থেকে ডাউনলোড করার পর অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের এখানের মধ্যে ওপেনে ক্লিক করার সাথে এখানের মধ্যে আপনার আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে একটা এস্কেপ হয়ে গেছে। তো আপনারা দেখতে পারবেন যে এখানের মধ্যে আপনার ক্লিক করতে বলতেছে, এখানের মধ্যে জাস্ট ক্লিক করে আপনার সেটিং অপশন আপনার চলে যাবেন, ওখান থেকে আপনাকে বলে দেবে যে এটাকে অন করে দেন, তারা নিজের সফটওয়্যারের মাধ্যমে দেখিয়ে দেবে। সো বন্ধুরা, তারপর আপনারা জাস্ট এখান থেকে আপনারা অবশ্যই এনেবল করে দেবেন। এনেবল করার পর আপনারা যখন এখানের মধ্যে দেখতে পারতেছেন অনেক অনেক ফ্রন্ট আছে। তো আমরা জাস্ট এখান থেকে একটু টাইপিং করে আপনাদের দেখাচ্ছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের ফ্রন্ট আছে। তো আপনারা জাস্ট এটা ফেসবুকে কীভাবে ইউজ করবেন, তো আমরা জাস্ট সরাসরি এখান থেকে ফেসবুকে চলে যাব। ওকে, ফেসবুকে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, আমরা সিম্পলিভাবে এখান থেকে নাম চেঞ্জ করার জন্য এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবো। ওকে, থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আমরা জাস্ট নিচে চলে আসবো। এখান থেকে আপনারা লেখা দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। ওকে, তারপর আমরা জাস্ট এখানের মধ্যে সেটিং অপশনটাতে ক্লিক করে দেবো। আমরা জাস্ট এখান থেকে সেটিং অপশনটার উপরে একটা ক্লিক করে দেবো। একটা ক্লিক করে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে জাস্ট প্রাইভেসির উপরে এখানের মধ্যে জাস্ট এখানের মধ্যে জাস্ট আমরা ক্লিক করে দেবো। এখানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, নেম চেঞ্জ করার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। তো তার আগে আপনাদের একটি ধারণা দিচ্ছিলাম, আপনারা জাস্ট এখান থেকে আপনার phone number, email address change করতে পারবেন। তো আশা করি আপনারা এখান থেকে আরও কিছু চেঞ্জ করতে পারবেন। আপনারা জাস্ট এখান থেকে আপনার ফেসবুক মানে বিভিন্ন ধরনের একটি কাজ করতে পারবেন। আপনারা জাস্ট এখান থেকে আরও কিছু চেঞ্জ করতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি আপনারা এখান থেকে এখন নাম চেঞ্জ করার জন্য জাস্ট নামে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে এখানে জাস্ট টাইপিং করবেন। আপনারা অবশ্যই আপনার নামটা ফ্রন্ট যদি ইউজ করতে চান তাহলে আপনারা জাস্ট এখান থেকে প্রথমে যে প্রফেশনালভাবে ফ্রন্টগুলো আছে, জাস্ট আমি জাস্ট এখানে এই অপশনটার উপর সরি আমি জাস্ট এখান থেকে প্রথমে এই অপশনটা চুজ করে দিলাম। ওকে, তারপর আমরা জাস্ট এখান থেকে একটু স্লপ করব। স্লপ করার পর আপনার পছন্দ মতো আপনার ফ্রন্টটা চুজ করে দেবেন। আমি জাস্ট আমার পছন্দ মতো একটু ফ্রন্ট চুজ করে নিলাম। তারপর আমরা জাস্ট চেষ্টা করবো এখান থেকে বড় হাতের ফ্রন্টগুলো ইউজ করার জন্য। জাস্ট আমি এখান থেকে আমার নামটা চুজ করে দিলাম। তো প্রথম দু অক্ষর আমি এভাবে দিয়েছিলাম, তারপর আমি পরিবর্তন করব অন্য ফ্রন্ট দিয়ে। ওকে, তারপর আমার চেষ্টা করবো এখান থেকে বড় হাতের সবগুলো ফ্রন্ট ইউজ করার জন্য, তাহলে আপনার নেমটা অনেক সৌন্দর্য দেখা যেতে পারে। তো জাস্ট আমরা জাস্ট এখান থেকে আপনার আপনারা অবশ্যই আপনার নামটা লিখে নেবেন। তো আপনারা দেখতে পারতেছেন এখান থেকে ফ্রন্টগুলা অসাধারণ দেখা যাচ্ছে, ইমেজ your front. তো জাস্ট আমরা জাস্ট এখান থেকে লাস্ট নেমটা অবশ্যই আপনার যদি মাঝখানে কোনো নেম থাকে আপনার অবশ্যই মাঝখানে মেজেস্ট মিডল অবশ্যই নেমটা লাগিয়ে দিবেন। তো আমি জাস্ট শেষ যে ফ্রন্টটা আছে আমরা জাস্ট এখান থেকে ভীষণ কিছু ফ্রন্ট পেয়ে যাব। তো আমি জাস্ট এখান থেকে যে কাজটা করতে হবে জাস্ট এই ফ্রন্টটা চুজ করে দিলাম। এখান থেকে চুজ করার পর আমি জাস্ট এখান থেকে অক্ষরগুলো দিয়ে দিলাম। ওকে, তারপর আমাদের যে কাজটি করতে হবে আমরা জাস্ট এখান থেকে এখানে চলে আসবো। ওকে, এখান থেকে আসার পর আমরা জাস্ট এই ফ্রন্টটা চুজ করে দিলাম। ওকে, আমাদের কাজ এখান থেকে সম্পূর্ণ হয়ে গেল। তারপর আমরা জাস্ট এখানে ক্লিক করে দেব। এখানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা আবার এখানে ক্লিক করে দেব। ওকে, আপনারা জাস্ট এখান থেকে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আপনারা এখান থেকে আইডিটার নেমটা চেঞ্জ করতে পারবেন। সো বন্ধুরা, আমি আমার আইডিটার নাম চেঞ্জ করব না, তো আমি জাস্ট এখান থেকে ক্যান্সেল করে দিলাম। ওকে, তো বন্ধুরা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওতে একটা লাইক করেননি তারা প্লিজ এখন লাইক করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং কি আপনার ফেসবুক আইডিতে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো যাওয়ার একটি কথা বলে দিই, ইন স্ক্রিনে দুইটা ভিডিও দেওয়া থাকবে, যদি আপনি পারেন ওখান থেকে একটি ভিডিও দেখে দেবেন। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আলবিদায়।